নগর বিলপাড় শিলচর এর পক্ষ থেকে বরাক উপত্যকা তথা সমগ্র আসামবাসীদেরকে জানাই শারদীয় অভিনন্দন।
এই পাড়ার কিন্তু ভাই বোন বোন মা বোনের বোনকে অত্যাচার হয়, দুর্বৃত্তের দল, দুর্বৃত্তের দল আপনাদের ইজ্জতহানি সম্মানহানি করার চেষ্টা করে, তাহলে আপনারা হাতে যে অস্ত্র, আপনার ঘরে যে সবজি কাটার বটি, আপনার ঘরে মা কাটার দা, সেটা দিয়ে ও দুষ্ট নারীগুলোকে বসিয়ে দিন।
এবারকার আপনজন দুর্গাপূজা কমিটির সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে বিগ বাজেটের পুজো অনুষ্ঠিত হতে চলেছে বা হচ্ছে এই শঙ্কর দিঘির পাড়ে।
বলুন, জানো হিন্দু নারী আজ কালী করা বদনা বিশ্রান্ত বিচিত্র প্রত্যাঙ্গনা
এবারকার আমাদের থিম হচ্ছে ডিজনি গার্ডেন। ডিজনি গার্ডেনের আদলে আমাদের প্যান্ডেল ডেকোরেশন হয়েছে।
দীপিকার পরিধান ভৈরবা অতি বিস্তার
আজকে তৃতীয়ার দিনে এর শুভ উদ্বোধন করলেন ভারত সেবাশ্রম সংঘের পরম পূজনীয় গণসিন্ধু মহারাজজির হাতের মাধ্যমে।
আমার মা, আমার বোনেরা আজ কালী, রুদ্র কালী, আজ মা দুর্গার দমন করেছে।
এবার আমাদের সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে প্যান্ডেলের পাশাপাশি, অর্থাৎ ডিজনি গার্ডেনের ডেকোরেশনের পাশাপাশি থাকবে অত্যাধুনিক আলোকসজ্জা এবং এদিকে আপনারা দেখবেন আমাদের শঙ্কর দিঘির দক্ষিণ পাড়ে ফল বাগান রয়েছে।
তারা অন্যায়ের বিরুদ্ধে, সেই দুর্বৃত্তদের বধের জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে। একজন হিন্দুর গায়ে যদি আঘাত লাগে, তাহলে পরে আমাদের আর শক্তি নেই। আমরা যেমন ভাবি না ওই লোকটাকে আজকে আঘাত করে চলে গেছে, তার আমাদের কিছু আসবে না। তাহলে পরে কিন্তু আমাদের সকল বিপদ। আজ ভারতবর্ষের প্রান্তে প্রাণ, ভারতবর্ষের আমাদের যে দেশটা রয়েছে বাংলাদেশ, যে দেশে আমরা অনেকেই আপনারা এখানে আসছেন, সেই দেশ, সেই দেশ থেকে, সেই পাড় থেকে আসছেন, ওই কি আসতে নিয়ে আসছেন, যাদের ঘরে, আপনাদের ঘরে, হ্যাঁ, সেই ঘর ভরা ধান ছিল, পুকুরে মাছ ছিল, হ্যাঁ, গোয়ালে দুধ ছিল, গোয়ালে ভরে দুধ ছিল, সেইটাই আপনি সব কিছু পরিহার করে বাড়ির সমস্ত কাজ এই পারে আসছেন, ভারতবর্ষের নাম আসছেন, সন্তান কৃষ্ণকে তুলে নিয়ে আসছেন, কাঁধে করে নিয়ে আসছেন, মাথায় পুটলি করে নিয়ে আসছেন, হাতে পুটলি করে নিয়ে আসছেন, পুটলি নিয়ে আসছেন, ব্যাগ ভরা নিয়ে আসছেন, আর নাম আসে যাচ্ছেন।
সেই ফল বাগানে দর্শনার্থীরা এসে নিজের হাতে ফল পেড়ে খেতে পারবেন এবং সেলফি জোনও থাকবে, আকর্ষণীয় সেলফি জোন। আমাদের এবার যিনি প্যান্ডেল বানাচ্ছেন উনি হচ্ছেন অঙ্কন কংসবণিক। প্রতিমায় যিনি দায়িত্বে আছেন, প্রতিমা বানাচ্ছেন, উনি হচ্ছেন নবদ্বীপের সুখদেব পাল এবং এই অত্যাধুনিক অত্যাধুনিক আলোকসজ্জা যিনি রয়েছেন দায়িত্বে উনি হচ্ছেন বিপুল নাথ। আমাদের এবারকার প্রবেশপথ চারটি প্রবেশপথ রয়েছে। সিভিল হসপিটালের ঠিক বিপরীত দিকে একটা প্রবেশপথ, মেইন এন্ট্রান্স, একটা এন্ট্রান্স থাকবে ঈশান বিবাহ ভবন, একটা থাকবে জয়গুরু লেন, একটা থাকবে রাধামাধব স্কুলের সঙ্গেই একটা গলি আছে।
আমরা শরণার্থী। তাই এখন যদি আবার আসলে আমাদের উপর অত্যাচার হয়, তাহলে আমাদের আর দাঁড়ানোর জায়গা নেই। সুতরাং আমাদেরকে সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যেন আমাদের আমরা প্রতিজন মা বোন, আমাদের ভাইয়েরা যেন আমাদের এই সবাই প্রতীক, কিসের প্রতীক?
চারিদিকে লাইটিং করা হয়েছে দর্শনার্থীদের সুবিধার জন্য, যাতে সবাই বুঝতে পারে যে এটা আপনজন দুর্গাপূজা কমিটির পুজো।
অন্যায় দুর্বৃত্তদের বিনাশের প্রতীক। মা বলছেন, যখন দুর্বৃত্তের দল হানা দেবে, আজ
যাই হোক, এবারে আরেকটা চমক রয়েছে।
আরেকটা চমক রয়েছে, আমাদের মাকে নিয়ে যেদিন আমরা দশমীতে যাব, দেখবেন আপনারা, আশা করি এটা বরাক উপত্যকায় এবং সমস্ত আসামে এই প্রথম মার ব্যাক সাইড কেউ মার মুখ দর্শন করতে পারে না, ওয়ান সাইডের থাকে, এক সাইডে থাকে মায়ের প্রতিমার মুখ। এবার আমরা বাইরে থেকে একটা ট্রলি এনেছি, যেই ট্রলির মধ্যে মার প্রতিমা থাকবে, মা চারিদিকে ঘুরবে, অর্থাৎ চারিদিক থেকে মার মুখ বা সমস্ত কাঠামো মার দর্শন করা যাবে। দর্শনার্থীরা বিল্ডিংয়ে থাকলেও দর্শন করতে পারবে, পেছনে থাকলে দর্শন করতে পারবে, সামনে থাকলেও দর্শন করতে পারবে। তাই আমরা আপনজন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সবাইকে বিনম্র আবেদন জানাচ্ছি, প্রতি বছরের মতো এবারও আপনজন দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে এই বিগ বাজেটের পুজো অনুষ্ঠানে সবাই এসে সামিল হয়ে আমাদেরকে সহযোগিতা করে এই মহোৎসবকে, দুর্গাপুজো মহোৎসবকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলে।